হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছ এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পের টাকা পাচ্ছ পনেরোশো টাকা করে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে, তো বন্ধুরা তোমরা সকলেই জানো যে তোমাদের ছ মাস পর পর একটি করে কিন্তু অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করতে হয় অনলাইনে এই ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। তো বন্ধুরা, তোমাদের এই যে ওই ওয়েবসাইট রয়েছে এখানে কিন্তু এই সাবমিট করা অর্থাৎ অ্যানেক্সার থ্রি সাবমিট করা যে নোটিফিকেশান তা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। দেখো এখানে লেখাই রয়েছে বিশেষ বিজ্ঞপ্তি, যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন তাদের আগামী পনেরোই জানুয়ারি থেকে চার ফেব্রুয়ারি তারিখের মধ্যে অবশ্যই অ্যানেক্সার থ্রি ফর্মটি অনলাইনে সাবমিট অ্যানেক্সার থ্রি লিঙ্কের মাধ্যমে জমা দিতে অনুরোধ করা হচ্ছে। এই লিঙ্কটি এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে পাওয়া যাবে। এই বিষয়ে তারা নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ এর সাহায্য নিতে পারেন। এই পরিষেবা তথ্যমিত্র কেন্দ্র ও বাংলা সহায়তা কেন্দ্র থেকেও পাওয়া যাবে। তো বন্ধুরা, তোমরা এখন দেখতে পেলে যে অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু নোটিশটি পাবলিশ করে দিয়েছে যে তোমাদের কবে থেকে শুরু হচ্ছে এবং তোমাদের লাস্ট ডেট কবে। তো বন্ধুরা, ওয়েবসাইটে যে লিঙ্ক দিয়েছে অর্থাৎ যে অপশানটি দিয়েছে সাবমিট অ্যানেক্সার থ্রি, এই অপশানে কিন্তু ক্লিক করলে এখনও পর্যন্ত তোমাদের কিন্তু অ্যানেক্সার থ্রি সাবমিট করার যে লিঙ্ক তা কিন্তু এখানে অ্যাক্টিভ হয়নি। তুমি এখন যদি ওই অপশানে ক্লিক করো তুমি দেখতে পারবে লেখা থাকবে submission of annexure three will start from fifteen January দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাকে কিন্তু পনেরোই জানুয়ারি থেকে এই ওয়েবসাইটে এই লিঙ্কটি কিন্তু অ্যাক্টিভ করে দেবে, তখন তুমি কিন্তু অ্যানেক্সার থ্রি ফর্মটি সাবমিট করতে পারবে। তোমরা মনে রাখবে যে যারা টাকা পাচ্ছ প্রত্যেকের মোবাইল নাম্বারে কিন্তু এস এম এস করে জানিয়ে দেবে যে তোমাদের এই তারিখের মধ্যে অ্যানেক্সার থ্রি সাবমিট করতে হবে। তো এটা কিন্তু আজকে থেকে হয়তো শুরু হতে পারে তো বা কালকে হতে পারে, অর্থাৎ তোমাদের কিন্তু এস এম এস মাধ্যমে তারা জানিয়ে দেবে। এবার বন্ধুরা, যে যারা ওই নতুন যে যুবশ্রী বেরিয়েছিল সেখানে যারা অ্যানেক্সার ওয়ান এবং টু সাবমিট করেছিলেন তাদের মধ্যে যারা টাকা পাচ্ছ অলরেডি তাদেরকে কিন্তু অ্যানেক্সার থ্রি সাবমিট করতে হবে। কিন্তু যারা টাকা পাচ্ছ না অ্যানেক্সার ওয়ান এবং টু সাবমিট করার পরে তাদের কিন্তু তোমাদের অ্যানেক্সার থ্রি সাবমিট করতে হবে না, এরকম কিন্তু আপডেট পাওয়া গেছে। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যে অ্যানেক্সার থ্রি সাবমিট করার সময় বেশ কিছু কিন্তু ইম্পর্টেন্ট কিছু অপশান রয়েছে, যেরকম কোর্স ডিউরেশন, কোর্সের নাম, এখানে কী লিখতে হবে। তোমরা মনে রাখবে যে অ্যানেক্সার থ্রি সাবমিট করার সময় কোর্সের যে ডিউরেশন তা তোমাদেরকে লিখতে হবে এক জুলাই থেকে একত্রিশে ডিসেম্বর।
এই সময়সীমা তোমাদের এখানে লিখতে হবে প্রত্যেকেরই অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করার সময়। তো বন্ধুরা, আজকে এই ছিল আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।